স্বপ্নে দুধ পান করতে দেখলে কি হয় জানলে আপনার কপাল খুলে যাবে। যদি আপনি স্বপ্নের মধ্যে যদি দেখেন যে আপনি দুধ পান করতেছেন, তার মানে আপনার কপাল কিন্তু খুলে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোনো কিছু খাবার খেতেন, আল্লাহর রাসূল কিন্তু একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খায়রাম মিনহু। আল্লাহর রাসূল যত খাবার আছে, পানীয় যত খাবার আছে, সব খাবার খাওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খায়রাম মিনহু। যে খাদ্য খাচ্ছি এটার মধ্যে আপনি বরকত দেন এবং তার থেকে আরও ভালো খাবারের ব্যবস্থা করে দেন। এই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। যেই কোনো ফল বলেন, যেই কোনো পানীয় যত খাবার আছে, শরবত আছে, নবীজি যখন খেতেন তখন তিনি এই দোয়া পড়তেন। কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ পান করতেন, দুধ পান করতে গিয়ে নবীজি এই দোয়াটি পড়তেন না, অন্য আরেকটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। আয় আল্লাহ, আমি যেই খাদ্য খাচ্ছি এটার মধ্যে বরকত দেন, এই খাদ্যটাই খাওয়ান, এই খাদ্যর মধ্যে বরকত দেন। এই পৃথিবীর মধ্যে যত পানীয় খাদ্য আছে, সবচেয়ে সেরা খাদ্য হচ্ছে কায়নাতের মধ্যে আপনার এই দুধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধটাকে তিনি সব থেকে বেশি তিনি পছন্দ করতেন। সবচেয়ে মজার কথা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধকে তিনি পছন্দ করতেন। যদি কোনো মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি দুধ পান করতেছেন, তাহলে আপনার কপাল খুলে যাবে। কারণ হলো কপাল খুলে যাবে এই জন্য বললাম, যদি কেউ দেখে, কোনো মুসলিম ইমান থাকতে হবে, আপনি মুসলমান হতে হবে। আপনি মুসলমান হওয়ার পরে রাতে ঘুমানোর, আপনি ঘুমের মধ্যে স্বপ্নে যদি দেখেন যে আপনি দুধ পান করতেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআনের, হাদিসের, আপনাকে ইসলামের সঠিক বুঝ আপনাকে দান করবেন। যেমন করে আপনার পানীয় এই দুধের মতো পানীয় খাবারের মধ্যে, এই আপনার পানীয়র মধ্যে কুল কায়নাতের মধ্যে এর চেয়ে সুস্বাদু জান্নাতের আগ পর্যন্ত নাই। আর কোরআনের মতো, হাদিসের মতো, ইসলামের মতো এত সুন্দর জ্ঞান পৃথিবীর মধ্যে আর নাই। এই দুইটি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু দান করবেন। তার আগে আমাদেরকে বুঝতে হবে, আমাদের ঈমান থাকতে হবে, এই কথাগুলো আপনাকে বিশ্বাস করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু স্বপ্ন দেখতেন। নবীজি যে স্বপ্ন দেখতেন এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে ওয়াহি।
স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আরেকটা হচ্ছে আপনার শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে আপনি সারাটা দিন যেই কাজকর্ম করেন সেই কাজকর্মের আপনি ঘুমের মধ্যে সেই কাজকর্ম আপনি দেখেন। আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নটা আপনার হবে এটা কিন্তু সত্য হবে। আর এটা সত্য হওয়ার জন্য আপনার কিছু ফর্মুলা আপনি পালন করতে হবে। যেমন করে আপনি রাতের বেলা অজু করে ঘুমাতে হবে, ডান কাত হয়ে ঘুমাতে হবে, তারপরে তওবা ইস্তিগফার পরে আপনি নামাজ পড়ে যদি ঘুমান আর যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, এটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে। আর শয়তানের পক্ষ থেকে যেগুলো হয় এগুলো হচ্ছে অদ্ভুত ধরনের আপনাকে স্বপ্ন দেখাবে, সেগুলো শয়তানের পক্ষ থেকে। শয়তানের পক্ষ থেকে আপনার ভয়ঙ্কর স্বপ্ন হতে পারে, শয়তানের পক্ষ থেকে আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার মতো এই স্বপ্নও কিন্তু হতে পারে। আর যেটা আপনি সারাদিন যেই কাজকর্ম করেন, সারাদিন তো আপনি অনেক কাজকর্ম করেন, ওই কাজকর্মের এটাও আপনি রাতের বেলা আপনি স্বপ্নে দেখতে পারেন। এই স্বপ্ন হচ্ছে আপনার এই তিন প্রকার। তা আমি যেই কথাটি বলতেছিলাম, রাতের বেলা যদি ঘুমের মধ্যে যদি আপনি দেখেন যে আপনি দুধ পান করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু কোরআন সুন্নার জ্ঞান দান করবেন। বলেন তো, কোরআন সুন্নার জ্ঞান যার মধ্যে থাকে সে দুনিয়াতে সফল এবং আখিরাতে সফল। কোরআনের ইলম আল্লাহ রাব্বুল আলামিন তো নবীজিকে জানিয়ে দিয়েছেন, নবীজি আমাদেরকে বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করে, কোরআন শিখে এবং কোরআন শিখায়, সে হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ, শ্রেষ্ঠ মানুষ। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচেয়ে সেরা মানুষ কিন্তু যার ভিতরে কোরআনের জ্ঞান আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ তাআলা বলছেন, নবীজি আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। যার মধ্যে কোরআনের জ্ঞান আছে আর যার মধ্যে কোরআনের জ্ঞান নাই সে কখনো সমান হতে পারে না। কোরআন তো এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি। তো সেজন্যে আমরা রাতের বেলা যদি ভালো স্বপ্ন দেখি তাহলে স্বপ্নের কথা কিন্তু আপনার সবার কাছে কিন্তু স্বপ্নের কথা কিন্তু বলা যাবে না। যারা স্বপ্নের তদবির করতে পারে, স্বপ্নের তাবির করতে পারে, তাদের কাছে কিন্তু আপনি যাবেন। গিয়ে আপনি মুহাক্কিক আলেমের কাছে গিয়ে স্বপ্নের কথা বললে সুন্দর ব্যাখ্যা আপনাকে দিয়ে দিবে। তাই আমাদের উচিত আমরা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলা এবং স্বপ্নের কথা কারু কাছে না বলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক দিন ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের ইমামতি করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তিনি ফিরে বসতেন। সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা রাতে কি কেউ কি স্বপ্ন দেখেছ? প্রত্যেক দিন নবীজি এই কথা জিজ্ঞেস করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি, নবীজি এবং আল্লাহর হুকুম মোতাবেক এবং সুন্দর করে চমৎকারভাবে এই স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাআলার হুকুম মোতাবেক করে দিতেন। তাই যারা ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখবেন যে আপনি দুধ পান করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে কোরআন সুন্নার ইসলামের সঠিক পথ, আপনাকে সঠিক জ্ঞান দান করবেন। দুনিয়া আখিরাতে আপনি শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক।